আসসালামু আলাইকুম। আর জানি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি মোহাম্মদ সুমন। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে চলে আসলাম আর একটা। তো আজ যেটা করব, আজ খামারে কিছু কাজ করব। আজ খামারে কিছু কাজ করব, সেই কাজগুলো হলো, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার খামারে কিছু ভুল কাজ আছে, যার কারণে আমি মুরগি বিক্রি করে ফেলতেছি এবং কি ভুলগুলো একটু সংশোধন করবো। ওরফে খামারে কিছু কাজ কাম করে তারপর আবার কিছু মুরগির বাচ্চাগুলো তুলবো ইনশাআল্লাহ। তো সেই কামে আজকে লেগে পড়লাম। মুরগির বাচ্চা তোলার আগে যে কাজগুলো আমাকে করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা এবং কি দেখানো হবে আপনাদের। তো প্রথমে আমি টিনটা খুলে নেব। টিনটা আসলে খুলতে খুব একটা কষ্ট হবে না, যার কারণে অনেক দিনই হয়ে গেছে, মোটামুটি টিনগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে টিনগুলো খুলতে আমাকে কোনো মানে কোনো কষ্টই হচ্ছে না। আর যেহেতু আমি নিজে নিজেই কাজগুলো করি, ঘরটাও আমি নিজেই করেছিলাম, যেহেতু এই টুকিটাকি কাজ আমার জানা আছে, তারপর আমি এই কাজগুলো নিজেই করে থাকি। তো টিনগুলো খুলে নেওয়ার পরে আমি ভিতরে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমি কিছু নেট কেটে নিয়েছিলাম। এই নেট আমার আনাই ছিল বাড়িতে, এর আগে থেকে আমি এনে রেখেছিলাম। সেই নেটটা আমি এখন মাছ থেকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এইখানে মেরে দেবো। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হলো আমি খামারের নিচে কিছু জায়গা টিন মেরে দিছিলাম আর মাছ দিয়ে আমি নেটটা দিয়ে দিছিলাম। তো সেই নেটটা দেবার কারণে আমার মুরগির ঘরে পর্যাপ্ত পরিমাণ বাতাসটা যেত না, যার কারণে মুরগি গরমের সময় অনেক সমস্যা হয়ে যেত। এখন যেহেতু আমার অনেকটাই গরমের সিজন চলে আসছে, মানে চলে আসছে বললে অনেক দিন আগেই চলে আসছে, সেই কারণে আমি এখন দেখলাম ভিতরে আসলে পর্যাপ্ত পরিমাণ গরমে থাকা যায় না। তো মোটামুটি যদি মুরগির ঘরের নিচ দিয়ে মানে নিচ থেকে বাতাস না যায়, সেই মুরগিতে মানে রোগ জীবাণু বেশি হয়ে থাকে। তো যার কারণে আমি এবার নেটটা লাগিয়ে দিলাম। আর মোটামুটি নেটটা লাগিয়ে দিয়ে এখন নেটের নিচ দিয়ে আমি কিছু টিন দিয়ে দিব। নেটের নিচে আমি কিছু টিন দিয়ে দেবো, যার কারণে একটু সেফটির কারণে, যেহেতু নেটও থাকবে টিনও থাকবে, নিচে একটু মানে সেভ করার জন্য আমি একটু টিন দিয়ে দেবো। তো টিনটা আমি প্রথমে কেটে নিচ্ছি। টিনটা আমি মাপ দিয়ে প্রথমে কেটে নেব। মোটামুটি আপনার আমি কোনো মাপ দেইনি, মাপ ছাড়াই আমি একটা এস্টিমেট করে আমি টিনটা কি টিনটা কেটে নিব। টিনটা কেটে নিয়ে তারপর আমি ওই খামারে যেখানে নেট লাগিয়েছিলাম সেখানে আমি মেরে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ঘরটা আসলে পুকুরের উপরে, পরিত্যক্ত একটা পুকুরের উপরে মাচা সিস্টেম করে আমি দিয়েছি। তারপর টিনটা অনেক পুরাতন হয়ে গেছে, তারপর আমি টিনটা ডবল করে মেরে দিব। পর্যাপ্ত পরিমাণ রোদ পড়েছে, যার কারণে এত গরম আসলে টিকা যায় না। তো আমি এরকম করে দেখতেছি আসলে মেরে দিলে কেমন হয়। সবসময় ভিডিও করার লোক থাকে না, যার কারণে সব সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। তো এখন আমার কাজটা হয়ে গেছে, মোটামুটি এক সাইডের কাজটা হয়ে গেছে দেখালাম। তো আমি এক সাইডের কাজটা আপনাদের মাঝে এই সাইডের কাজটা করে দেখালাম। তো আমি মোটামুটি যেহেতু এটা এক পাশ দিয়ে বাতাস ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে যাবে, আমি যার কারণে আমি এই পাশ দিয়ে শুধু রাখলে হবে না, আমাকে আর এক সাইড দিয়েও দিতে হবে, আর একটা সাইড দিয়ে দিতে হবে, মানে এইরকম করেই দিতে হবে যাতে এই পাশ দিয়ে বাতাস ঢুকে যায় আর অন্য পাশ দিয়ে বের হয়ে যায়। আর এখন যেহেতু গরমের সিজন, আপনি সবসময় খোলা রাখবেন। আর যেহেতু যখন বৃষ্টি হবে তখন আপনারা পর্দা দিয়ে দেবেন। আমি যেখানে পর্দা দিয়ে দিব, মানে পর্দাটা দিয়ে দিতে হবে, বৃষ্টি নামলে, না হলে বৃষ্টি ভিতরে চলে যায়, আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, মানে বৃষ্টির পানি গায়ে পড়লে। যার কারণে আপনারা এবং কি একটা পর্দার ব্যবস্থা করবেন। আমি নিজেই পর্দা ব্যবস্থা একটু ইনস্টল করে দেব। তো এটা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই খামারটা দুই সাইডে মানে আমি একদম আটকে রেখেছি, আমার নেট চার সাইড দিয়ে দেওয়া আছে, তারপরেও আমি আটকে রেখেছি, সেটা ভিতরে আপনাদের নিয়ে দেখাবো। তো এটা হলো আমার অন্য সাইড, অন্য সাইডে আমি নেটে এরকম করে মেরে দিছি, আর আর এক সাইডে তো আপনাদের দেখালাম। আর আমি এই এই পাশে এরকম করে মেরে দিছি যাতে সামনের দিক দিয়ে বাতাসটা ঢুকে এই সাইড দিয়ে বের হয়ে যায়। এবার এবং শীতের দিনও ইনশাল্লাহ এই পাশ দিয়ে যেহেতু রোদটা যায়, আর এই পাশ দিয়ে রোদটা গেলে ভিতরে রোদটা প্রবেশ করলে মুরগিগুলো ভালো থাকবে। দেখুন আমি ভিতরের সাইডে চলে আসলাম। তো ভিতর সাইডে আমি চলে আসলাম। ভিতর সাইডে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এইরকম আমি আমার খামারটা তাও রৌদ্র খুব একটা লাগে না, উপরে গাছ আছে, তারপরেও পর্যাপ্ত পরিমাণ ভিতরে গরম, আমি এই ব্যবস্থাটা করে দিলাম। আপনারা খামার করবেন সবসময় ঠান্ডা জায়গা নির্বাচন করবেন, গরমের দিনে সুবিধা হয়, এরকম একটা স্থান পরিবার আপনারা সিস্টেম করে নেবেন। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।